অখণ্ডমণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। প্রিয় ভাই বোন বন্ধু গুরুজন সকলকে ভালোবাসা এবং শ্রদ্ধা জানাই। আজ আমরা শুনব আমাদের ভগবত প্রাপ্তি বা পরমাত্মা প্রাপ্তির পথে প্রধান বাধা কি কি, সে বিষয়ে শ্রীমৎ স্বামী রামসুখ দাস কি বলেছেন। যে ভগবানকে সত্যিকারের হৃদয় থেকে চায়, সে যে কোনো বর্ণ, আশ্রম, সম্প্রদায়, পরিস্থিতি প্রভৃতির হোক না কেন, যতই পাপী দুরাচারী হোক না কেন, সে হলো ভগবত প্রাপ্তির পূর্ণ অধিকারী। সাধক সংসার থেকে কখনো আশা রাখবে না, কারণ সংসার চিরকাল থাকবে না। আর পরমাত্মায় কখনো নিরাশ হবে না, কারণ তার কখনো অনস্তিত্ব হয় না। ভগবানের বিষয়ে সন্তুষ্ট থাকা আর জাগতিক বস্তু নিয়ে অসন্তুষ্ট হওয়া ভীষণ ক্ষতিকারক। মাছ যেমন জল ছাড়া আকুল হয়, তেমনি আমরা যদি ভগবান বিনা ব্যাকুল হই, তবে ভগবানের সঙ্গে মিলনে দেরি হবে না। ঈশ্বরপ্রাপ্তি ঘটলে আর কিছু করার, জানার, পাওয়ার অবশিষ্ট থাকে না। এতেই মানব জীবনের পূর্ণতা ও সাফল্য। সাধকের ভেবে দেখা উচিত, ভগবান সর্বত্র বিরাজমান, অতএব তিনি এখানেও রয়েছেন। তিনি সর্বকালে বিদ্যমান, অতএব এখনই আছেন। তিনি সকলের মধ্যে বিদ্যমান, অতএব আমার মধ্যেও রয়েছেন। তিনি সকলের, তাহলে তিনি আমারও। ভগবত প্রাপ্তির জন্য আকুলতা দ্বারা যত শীঘ্র লাভ হয়, তত শীঘ্র লাভ বিচারপূর্বক করা সাধনার দ্বারা হয় না। নিজের মধ্যে তীব্র ব্যাকুলতা না হওয়ার জন্যই ভগবত প্রাপ্তিতে দেরি হচ্ছে। খেলার সময় লুকিয়ে থাকা বালকটিকে যদি অন্য বালক দেখে ফেলে, তখন সে বেরিয়ে আসে, কারণ সে তো ধরা পড়ে গেছে, এখন আর লুকিয়ে কি হবে? সেই রকমই ভগবান সব জায়গায় লুকিয়ে আছেন। যদি সাধক তাকে সব জায়গায় দেখে ফেলে, তাহলে ভগবান তার থেকে লুকিয়ে থাকবেন না, সামনে এসে দাঁড়াবেন। সকল দিক থেকে বিমুখ হলে সাধক আপন অন্তরে প্রিয়তম ভগবানের সাক্ষাৎ লাভ করেন। ভগবত প্রাপ্তির সরল উপায় হল প্রেম, ক্রিয়াকর্ম নয়। তাকে লাভ করার জন্য ভগবান জীবকে মনুষ্য শরীর দিয়েছেন, সাথে দিয়েছেন যাবতীয় যোগ্যতা ও সামগ্রী। এত যোগ্যতা আর সামগ্রী দিয়েছেন যে মানুষ নিজের জীবনে কয়েকবার ভগবত প্রাপ্তি ঘটাতে পারে। তীব্র ব্যাকুলতা না থাকায় পরমাত্মা প্রাপ্তিতে দেরি হচ্ছে, উদ্যোগের অভাবে নয়। পরমাত্মার সঙ্গে সকল বর্ণ, আশ্রম, জাতি, সম্প্রদায় আদির সমানভাবে সম্পর্ক থাকে। সেই জন্য যে যেখানে আছে সে সেখানেই পরমাত্মাকে লাভ করতে পারে। অসতের আশ্রয় নিয়ে অসতের দ্বারা সৎপ্রাপ্তকে প্রাপ্ত করার চেষ্টা মারাত্মক ভুল। যার জন্য মনুষ্য শরীর লাভ হয়েছে তাকে পাওয়া যদি কঠিন হয়, তাহলে সহজ কাজ কোনটি?
ভগবত প্রাপ্তি কেবল তীব্র আকুলতার দ্বারা হয়। তীব্র আকুলতা জাগ্রত না হওয়ার মুখ্য কারণ হল আমাদের মধ্যে সাংসারিক ভোগের বাসনা বজায় থাকা। সত্যযুগ আদিতে বড় বড় ঋষিগণ যেই ভগবানকে লাভ করেছিলেন, তাকেই বর্তমানে এই কলিযুগেও সকলেই লাভ করতে পারে। ভোগের প্রাপ্তি সব সময়ের জন্য বা সকলের জন্য হয় না, কিন্তু ভগবত প্রাপ্তি সব সময়ের জন্য ও সকলের জন্য হয়। পরমাত্মার প্রাপ্তিতে ভাবের প্রাধান্য, ক্রিয়ার নয়। হঠকারিতার দ্বারা ভগবানকে লাভ করা যায় না, প্রকৃত প্রেমেই তিনি ধরা দেন। ঈশ্বর লাভে মানুষের পারমার্থিক ভাব, আচরণ ইত্যাদি মুখ্য, জাতি বা বর্ণ মুখ্য নয়। পরমাত্মা প্রাপ্তিতে বিবেক, ভাব ও বৈরাগ্য যতটা মূল্যবান, ক্রিয়া ততটা মূল্যবান নয়। যদি প্রত্যেক ক্রিয়ার আদি অন্ত থাকে, তাহলে তার ফল কি করে অনন্ত হবে? অতএব অনন্ত তত্ত্ব পরমাত্মা ক্রিয়া সাধ্য নয়। পরমাত্মার প্রাপ্তির জন্য তীব্র অভিলাষ জাগলে বিরহরূপী অগ্নি উৎপন্ন হয়, যা জন্ম জন্মান্তরের পাপ নাশ করে বা ভস্ম করে পরমাত্মার সঙ্গে সাক্ষাৎকার করায়। পরমাত্মা প্রাপ্তির জন্য তীব্র আকুলতা না হওয়ার প্রধান কারণ হল সাংসারিক সুখের ইচ্ছা, আশা ও ভোগ। যে বস্তু সকলে সমানভাবে লাভ করতে পারে তা হলো পরমাত্মা। পরমাত্মা ব্যতীত কোনো বস্তু সকলে সমানভাবে লাভ করতে পারে না। পরমাত্মা ছাড়া আমরা অন্য কিছুই লাভ করতে পারবো না। যা প্রাপ্ত করব তা সবই নেইতে চলে যাবে। পরমাত্মা তত্ত্বের অনুভব তখনই হবে যখন বিষয়ভোগ, ঘুম, আরাম, হাসি ঠাট্টা, জগৎপ্রীতি, জাগতিক আলোচনা এই পাঁচটিকে ভালো লাগবে না। সাধকের ভগবত প্রাপ্তিতে দেরি হওয়ার কারণ এই যে সে ভগবানের বিয়োগ সহ্য করছে। ভগবানের বিচ্ছেদ যখন তার কাছে অসহ্য বোধ হবে, তখন ভগবানের মিলনে দেরি হবে না। যতদিন পর্যন্ত অসতের আকাঙ্ক্ষা, আশ্রয়, ভরসা থাকবে, ততদিন সতের অনুভব হতে পারে না। পরমাত্মা প্রাপ্তি বাস্তবে সুগম, শুধু আন্তরিক চাহিদা না হওয়ায় তা কঠিন হয়ে পড়েছে। ভগবান ক্রিয়াগ্রাহী নন, ভাবগ্রাহী। ভাবগ্রাহী জনার্দন। সেই জন্য তিনি ভাবের দ্বারা দর্শন দেন, ক্রিয়া দ্বারা নয়। অনিত্য বস্তু থেকে সম্বন্ধ বিচ্ছেদের বোধ হলে নিত্যতত্ত্ব স্বাভাবিকভাবে অনুভবযোগ্য হয়। মনুষ্য মাত্রেরই ঈশ্বর লাভের অধিকারী এবং প্রত্যেক পরিস্থিতিতে সে ঈশ্বরকে লাভ করতে সমর্থ। আজ এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের ভালোবাসাই আমার পথ চলার প্রেরণা।